বেহাল অবস্থা টাইগার ওপেনারদের। ওপেনিং কম্বিনেশনে বারবার বদল এনেও বদলানো যাচ্ছে না ব্যর্থতার চিত্র। শুধু সম্প্রতি নয়, ওপেনারদের এই সমস্যা চিরকালীন। টি টোয়েন্টি বিশ্বকাপের গেল পাঁচ আসরে বাংলাদেশের ওপেনিং ব্যাটারদের গড় স্ট্রাইক রেট আটানব্বই দশমিক তিন তিন। স্ট্রাইক রেটের এই যখন অবস্থা, তখন দল সামগ্রিকভাবে খারাপ করাটাও খুবই স্বাভাবিক। ব্যাটারদের মধ্যে ম্যাচ সিচুয়েশন বুঝে খেলা, তেমন অ্যাপ্রোচ বা ইন্টেন্টের এক্সিকিউশনও দেখা যায়নি খুব একটা। তাহলে মূল সমস্যাটা কোথায় হচ্ছে?
আমি বলতে পারবো না, এটার অ্যান্সার আমার কাছে নাই।
সমস্যা কোথায় তা দলের একজন খেলোয়াড় জানেন না, তাহলে কে জানবেন? কোচিং প্যানেলের কাজই থাকে খেলোয়াড়দের সমস্যা খুঁজে বের করে তার সমাধান করা। বাংলাদেশের কোচদের নেতৃত্বে আছেন chandika hathurusingha, কিন্তু তিনিও কি জানেন? চলুন একটু পেছনে ফিরে তার নিজের বলা কথার দিকে আলোকপাত করা যাক। দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে নিউজিল্যান্ড সফরের প্রথম ম্যাচেই বেশ কয়েকজন টাইগার ব্যাটার বিশ, ত্রিশ বা চল্লিশের ঘরে রান করেছিলেন। ইনিংসে ভালো স্টার্ট পেলেও সেগুলোকে বড় ইনিংসে কনভার্ট করতে না পারা কতটা চিন্তার। দ্বিতীয় ম্যাচের আগে হেড কোচ chandika hathurusingha কাছে প্রশ্ন রেখেছিল cricfrenzy. লঙ্কান এই কোচ জবাবে বলেছিলেন, বিষয়টি অনেক বড় চিন্তার। একই সাথে cricfrenzy সাংবাদিকের কাছে তিনি উত্তর খুঁজে বলেছিলেন, যদি আপনার কাছে এর উত্তর থাকে তাহলে আমাকে জানাবেন, আমি ছেলেদের সাথে কথা বলবো।
A big concern. If you have answer, let me know. I'll talk to them. That's very big concern.
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
ব্যাটারদের সমস্যার উৎস জানেন না হেড কোচ, জানেন না দলের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড়ও। শুধু দিনের পর দিন ছুটে চলেছে ফোয়ারা, রানবন্যার ফোয়ারা নয়, ব্যর্থতার ফোয়ারা। একসময় ন্যাশনাল টিমে খেলা ক্রিকেটার ইমরুল কায়েস মনে করেন, মাঠে যে খেলবে তার পারফর্ম করতে হবে, আর ক্রিকেটারদের সমস্যার দিকগুলো খুঁজে বের করতে হবে কোচদেরই।
তা আমার মনে হয় যে ওভারঅল সাকিব যেটা বলেছে ওইটা হয়তোবা ওটা কি বলে, ও ওই সময় খেলার পরে হারার পরে সে একটু উত্তেজিত ছিল, ওই মুহূর্তে সে কথাগুলো ঠিকভাবে নিতে পারে নাই বা ওই রিয়াক্ট করেছে। আর আপনি যেটা কোচের কথা বললেন যে অবভিয়াসলি এটা কোচদেরই ফাইন্ড আউট করা উচিত যে কেন প্লেয়াররা ভালো খেলতে পারছে না, কারণ এটা আসলে দিন শেষে আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু কোচিং স্টাফদের পিছনে কিন্তু অনেক টাকা ইনভেস্ট করে। সো কোচদেরই এই জায়গাটা বের করতে হবে যে ওই ব্যাটসম্যানের কি প্রবলেম, এই ব্যাটসম্যান কেন রান করছে না।
সমস্যা কোথায়, কে খুঁজবেন উত্তর, তা কর্তব্যে থাকা ব্যক্তিরাই ভালো জানবেন এবং বুঝবেন। ক্রিকেটারদের কাছে ভক্তরা যা দেখতে চায় তা হলো ভালো ক্রিকেটের প্রদর্শনী, ভুল করলে সেই ভুলগুলো দ্রুত শুধরে ঘুরে দাঁড়ানো, আর কাগজে কলমে খর্বশক্তির দলকে ডমিনেট করে ম্যাচ হারানো। পরবর্তী ম্যাচেও এর ব্যতিক্রম হলে যুক্তরাষ্ট্রের কাছে হোয়াইট ওয়াশ হওয়ার হতাশায় ডুবতে হতে পারে বাংলাদেশকে। জয়ন্ত বিন্দু, cricfrenzy.